সকাল সকাল রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি এবং কি কারণে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার দুই মামাতো ভাই আর আমরা অটোতে করে আটজন একসাথে করে যাচ্ছি। আমি আমার মেজো মামা তার পরিবারের সবাইকে নিয়ে বড় মামার মেয়ের বিয়েতে। এখানে দেখছি আমার মেয়ে হাতটা খুব সুন্দর করে মেহেদি দিয়েছে। আসলে বিয়ে নিয়ে খুব এক্সাইটেড ছিল, হাতটাও অনেক সুন্দর করে মেহেদি পরিয়েছে, তাই একটু ক্লিপ নিয়ে নিলাম। এরই ফাঁকে আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট। এখানে আমরা আবার একটু ভিডিও করে নিয়েছি, যেহেতু গেট থেকে ঢুকছি আর গেটটা সুন্দর সাজানো হয়েছিল। আসেন সবাইকে একটু বিয়ে বাড়িটা দেখিয়ে দিই। আমি আজকের দিনটাতে কিভাবে কাটিয়েছি সেইটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। এখানে প্রথমে ওরা মামার ড্রয়িং রুমে বসেছে আর অনেক মজা করছে। গেটের এখানে দেখি যে আমার ছোট মামার ছেলে ছবি তুলছে আর ওরা দুইজন মজা করে ওর ছবি তুলে দিচ্ছে। আমিও পিছন থেকে ওদের একটা ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে আমার মামার বাড়ির সামনের যে অংশটা, সেটা সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তন হয়ে যায়, আগের মতো আর কোনো কিছুই নাই। যাই হোক, আর কি বিয়ে বাড়ি এসেছি, বিয়ে বাড়ি উপলক্ষে আপনাদের সাথে কিছু কথা বলে এখানে রান্না বান্না। এখানে সবাই জানে আমি ভিডিও করি, যার জন্য আমাকে একটু দেখাচ্ছে ভিডিও করার জন্য। মামা একটা একটা করে দেখাচ্ছে কি কি রান্না করছে। অনেক রকম মাংস রান্না করেছে, এখানে রোস্টটা কিভাবে ম্যারিনেট করেছে সেটা বাবুর্চি বলছে। আর উনি অনেক এক্সাইটেড আমার ভিডিও করা দেখে যে উনি রান্না করছে।
আমার খুব ইচ্ছা বাবুর্চিদের মতো রান্না করা, যেহেতু আমি রান্না নিয়ে কাজ করি, তো বাবুর্চিরা রান্না করছে, আমি একটু দেখতেছি যে ডাল রান্না ঠিক মতো হচ্ছে কিনা।
এখানে ডাল রান্না হচ্ছিল, আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। আর এই বাড়িটা হচ্ছে অনেক পুরানো, এটা হচ্ছে একটা জমিদার বাড়ি, আমার নানা বাড়ির সামনে এটা।
এই বাড়ি
এই বাড়িটাতে আমি কখনো দেখিনি যে কোনো লোকজন বাস করতে। মাঝে মাঝে ওরা আসে, পরিষ্কার করে ফেলে আবার চলে যায়।
কি কি মশলা দিয়েছে? ও আচ্ছা।
বাবুর্চিরা কিভাবে রোস্ট ম্যারিনেট করে সেটা আবার আমি একটু জেনে নিলাম। আর এখানে দাঁড়িয়ে সবাই গল্প করতেছে যে যার মতো। আবহাওয়াটা আসলে অতটা ভালো ছিল না, মেঘলা আকাশ, একটু পরেই বৃষ্টি নেমে গেছে।
এখানে
সব আমার মামা মামাতো ভাইয়েরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, মজা করছে আর ভিডিও করছে।
বাবু
বাবুর্চিদেরকে বলেছি আমি রোস্ট রান্না দেখবো, আপনারা কিভাবে রোস্ট রান্না করেন, তার জন্য ওরা আমাকে বারবার দেখছে। আর এটা হচ্ছে আমার বড় মামা। আজ আমরা এসেছি বড় মামার মেয়ের বিয়েতে। এরই ফাঁকে ঝুম বৃষ্টি নেমে গেছে, আমি ঘরে চলে আসছিলাম। আর এখন দেখাচ্ছি আপনাদের বৃষ্টির কি অবস্থার মধ্যে বাবুর্চিরা আমাকে ডাকতেছে, রোস্ট রান্না শুরু হয়ে গেছে, কিভাবে রান্না করছে সেটা দেখার জন্য। আর আমিও ভিজতে ভিজতে চলে এসেছি বাবুর্চিদের কাছে রোস্ট রান্না দেখতে। ওরাও খুব মজা পাচ্ছে আমার ভিডিও করা দেখে। আমি রোস্ট রান্নাটা দেখছি, ওরা অনেকটা টক দই দিয়েছে আর এখানে জগের মধ্যে করে দিয়ে দিচ্ছে টমেটো সস। উনি আমাকে বলতেছে আমার ভিডিও করবেন এবং অবশ্যই সবাইকে বলবেন আমি অনেক ভালো রান্না করি, আর কিভাবে রোস্ট রান্না করছে সেটাই আমাকে দেখার জন্য ডাকতেছে। আর আমিও খুব আগ্রহ সহকারে ওনাদের সাথে রোস্ট রান্না করতেছি। আমি ফার্স্ট টাইম এত বড় পাতিলে রোস্ট রান্না কিভাবে মানে নাড়া দেয় সেটা ট্রাই করতেছি। ওরা অনেক সুন্দর করে নাড়া দিচ্ছিল, আমি ওইভাবে পারছিলাম না, তারপরও একটু ট্রাই করছি।
আর একটা
আপনাদের মজার একটা ক্লিপ দেখাবো, সেটা হচ্ছে সবাই মিলে হাসতেছে। কেন হাসতেছে আসলে এরা নিজেই জানে না।
আমি যাকে বলেছি ভিডিও করার জন্য, উনি বলেছে সবাই মিলে একটু কথা বলেন, আর এমন হৈ হৈ করে হাসি শুরু হয়ে গেছে। এর মধ্যে দেখেন ঝুম বৃষ্টি, বর আসার জন্য অপেক্ষা করছে। একটু পর পরই একজন একজন এসে বলছে এই বর চলে এসে, বর চলে এসেছে। আসলে বিয়ে বাড়ি এটা কিন্তু একটা আলাদা আনন্দ। আর এমন বৃষ্টি হচ্ছে, ছাতার মধ্যে 2-3 জন করে দাঁড়াচ্ছে।
বৃষ্টির কারণে ওনাদের একটু বেশি মিল মহব্বত হয়েছে। এমনিতে কিন্তু এতটা মিল নাই।
আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে সবাই বরের জন্য অপেক্ষা করছে। একটা ছাতা মাথায় দিয়ে 3-4 জন করে ভিজে সবাই কাক ভিজে। আর আমি আমার ছোট মামার সাথে দাঁড়িয়ে আছি। ছোট মামার কিন্তু ছাতার উপরের যে অংশটাতে ছাতা ধরে থাকে সেই অংশটা নেই, মামা দুই হাত দিয়ে ছাতাটা ধরে আছে, আর আমি মামার সাথে বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি। বিয়ে বাড়ি সবাই ভিজছে, কিন্তু বর আসার আনন্দে এটা আসলে কারো মাথায় নাই, কেউ আসলে ভিতরে যেতেই চাচ্ছে না, সবাই অপেক্ষা করছে। আর ক্যামেরাম্যানরাও দেখেন কেমন হাঁটাহাঁটি করছে, কখন বর আসবে কখন বর আসবে। এর ফাঁকে বর চলে এসছে। এটা হচ্ছে আমার বড় ভাই, বরকে নামাচ্ছে। আর বিয়ে বাড়ি এখানে আরো অনেক বেশি আনন্দ হয়েছে। আর বৃষ্টির কারণে অল্প সময়ের মধ্যে গেটটা সবাই ছেড়ে দিয়েছে। আর গেটে যে মিষ্টিগুলো <laughs> বেঁচে ছিল বরযাত্রীদের খাওয়ার পরে সবাই হৈ হৈ করে খাচ্ছে। এ ওর মুখে দিচ্ছে, আমার ভাইয়ের ওয়াইফ আমাকে 3-4টা মিষ্টি একবারে মুখের মধ্যে দিচ্ছে, কয় আপুর ক্ষুধা লেগেছে। পরে আমরা সবকিছু মিলাই খাওয়ার টেবিলে আসছি। এখানেও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম কিভাবে খাচ্ছি। আমার মামাতো ভাই আমাকে ভিডিও করছে, আর আমি বলছি আগে বলবি না।
আমার
আমার পাশে আমার ছোট মামা বসেছিল, ছোট মামা আবার মজা করে সেই রোস্ট টেনে খাচ্ছে আর বলছে ভিডিও করতে তাকে ভাইরাল হতেই হবে। সবাই আসলে এক টেবিলে বসে অনেক মজা করেছি খাওয়ার সময়। আসলে সবাই মিলে যখন একসাথে হওয়া হয় আনন্দটা কখনোই ভোলা যায় না।
এই
আসলে সব আনন্দ টাকা দিয়ে উপভোগ করা যায় না। আর বিয়ে শেষে বর বউয়ের মুখ দেখছে, অসাধারণ একটা মুহূর্ত।
এখানে
আর বিয়ে শেষে সবাই ঘরে বসে এরকম করে গোল বৈঠক দিচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, সবাই মিলে গল্প করছে, যে যার মতো কথা বলছে, আর মজার মজার গল্প একটু পর পর হাসাহাসি হচ্ছে।
সবাই।
অসাধারণ একটা মুহূর্ত উপভোগ করলাম।